মন থাকবে ভাইয়ার কথা?
থাকবে ভাইয়া।
কান দে সোফার দিন ওখানে।
বাবলুর বাবা এবার সেকেন্ড চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়েই সেকেন্ড চেয়ারম্যানের নামে মামলা করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের তিনশত সতেরোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ বাবলুর বাবাকে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যান বাবলুর বাবাকে যে এক লাখ টাকা দিবে, এবার সেই টাকা নিয়েই বাবলুর বাবাকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে মামলা করবে। কিন্তু বাবলুর বাবা যখন সেকেন্ড চেয়ারম্যানের কাছ থেকে টাকা নিবে তখন বাবলু তার বাবাকে ভুল বুঝবে। বাবলু ভাববে যে ওই টাকা নিয়েই হয়তো বাবলুর বাবা খেয়ে ফেলবে, কিন্তু বাবলুর বাবার মনে তো অন্য টার্গেট থাকবে। আর অন্যদিকে তিথি যে এবার লন্ডন যাবে এই ব্যাপারটি নিয়ে গ্রামের সবাই অনেক বেশি খুশি থাকবে এবং গ্রামের সবাইকে দেখা যাবে যে যার মতো তিথি এবং তিথির বাবাকে সাহায্য করবে। আর অন্যদিকে তিথিকে দেখা যাবে সে গ্রামের মানুষদেরকে ছেড়ে যেতে অনেক কষ্ট হবে। তখন হাবু তিথিকে সাহস দিবে। হাবু বলবে, মাত্র তো চার বছর, চার বছর পর তো আবারও তুমি ডিগ্রি নিয়ে গ্রামে আসবে, সেই সময় তোমাকে দেখে আমাদের সবার অনেক গর্ব হবে, সুতরাং তুমি যাও, আমরা তোমার পেছনে আছি। এই বলে তিথিকে সাহস দিতে দেখা যাবে হাবুকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের তিনশত সতেরোতম পর্ব দেখার আমন্ত্রণ রইল।